السلام عليكم ورحمة الله وبركاته. إن له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا سلام يا حبيب الله عليكم. شدہ وصف جلالت قل هو الله، بپیش والضحیٰ یاسین و طٰہٰ۔
সালাতুন ইয়া, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি। সালাতুন ইয়া, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহামি। সালাতুন ইয়া, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: ما عمل ابن آدم عملا يوم النحر أحب إلى الله من إهراق الدم، وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها، وإن الدم ليقع بمكان قبل أن يقع بالأرض، فطيبوا بها نفسا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা প্রত্যেকে সে মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি।
বছরের সর্বশ্রেষ্ঠ দিন ইয়ৌম আরফার দিন আল্লাহ তাআলার ঘরত আইবার বইবার, আর ইয়ৌম আরফার দিনও মাসর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, চাইরগো মাস আছে বড় বড় মাস, এর মধ্যে জিলহজ মাস, সুবহান। তইলে একদম নূর নানা নূর গিয়ে। আল্লাহ তাআলা এই মাসর মধ্যে আগামী হাল আঁরা বাংলাদেশত ইয়ৌমুন নাহার গইজ্জুম, অর্থাৎ কুরবানির দিন। বলো, ইন্না সলাতি, আমার সালাত নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ জগৎ সমূহের প্রতিপালকের আল্লাহর উদ্দেশ্যে, সুবহানাল্লাহ। তাহলে আঁরার জীবন, আঁরার মরণ, আঁরার কুরবানি, আঁরার নামাজ, সমস্ত বেগ্গিন হার উদ্দেশ্যে? আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, সুবহানাল্লাহ। তাহলে আঁরাত্তুন আল্লাহ হদ্দে কি? ওয়া নুসুকি, তোঁয়ারা হনিকিয়ারে দেহাইবাল্লা নয়, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টিল্লা বুলি আঁরাত্তু কি গরা ফরিবো? কুরবানি গরা ফরিবো। কুরবানি গরিবান পশুর মাধ্যমে, কিন্তু নিজর হাসলতর কুরবানি কি গরা ফরিবো? কুরবানি গরি দিয়া ফরিবো। হাসলতর কুরবানি মানে নিজত্তু যে বদ হাসলত আছে, বদ অভ্যাস আছে, ইন পশুর মাধ্যমে কুরবানির সাথে সাথে নিজর বদ হাসলত কি গরি দিয়া ফরিবো? কুরবানি গরি দিয়া ফরিবো। সুবহানাল্লাহ। তারপরে অনত্তুন যে হাসলত নামাজ ন ফরন, ইয়ান নামাজ ফরিবার ব্যবস্থা গরা ফরিবো। মিছা ন হন, ইয়ান মিছা হতা দূর গরা ফরিবো, পরিহার গরা ফরিবো। চুগলখুরি গরন, ইয়ান কুরবানির পশুর মাধ্যমে যেন আঁরা উৎসর্গ গরি, ইয়ো অনত্তুন এই দিনে কুরবানির পশুর মাধ্যমে মিছা হতা পরিত্যাগ গরা ফরিবো, পরিহার গরা ফরিবো। বিভিন্ন ধরনর বদঅভ্যাস আছে they in, কবিরা গুনার মধ্যে লিপ্ত আছে they in, in কুরবানির পশুর মাধ্যমে কি গরা ফরিবো? আঁরাত্তুন পরিহার গরা ফরিবো, সুবহানাল্লাহ। শুধু পশু জবো গরি দিলে তো না, হাসলত তো কিন্তু আগিয়ে অই, বদঅভ্যাস ইন থাকিয়ে অই, জাহেলিয়তর মূর্খতা ইন আঁরাত্তু থাকিয়ে অই অন্তরর মধ্যে।
কুরবানির মেইন উদ্দেশ্য অইলদে কি? মেইন অনর হাসলত অইলদে কি? নিজরে পরিবর্তন গরন। পশু জবো গরি দিলাম, কুরবানি গরি ফেলাইলাম, কিন্তু বদ হাসলত দিয়া ছাড়ি ন ফাইল্লাম, মিছা হতা ছাড়ি ন ফাইল্লাম, বাটপারি চিটিং গরি ইন ছাড়ি ন ফাইল্লাম। উতার হতা উতারে হই দিয়েরে সমাজ নষ্ট গরি দে, ইন ছাড়ি ন ফাইল্লাম, ইন কুরবানির পশু অইবো না, জবো গরা অইবো না? কুরবানির মেইন উদ্দেশ্য অইলদে কি? নিজর হাসলত পরিবর্তন গরিয়েরে আল্লাহর সন্তুষ্টি অর্জন গরন। সুবহান। তাল্লা আল্লাহ হয় দে কি?
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্বজগতের প্রতিপালকের সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। তাল্লাই আল্লাহ আর জাগাত হইয়ে দে কি সূরা কাউসারর মধ্যে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অর্থাৎ তোমরা কি করো? তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ কায়েম করো, নামাজ পড়ো। এরপরে হইয়ে দে ওয়ানহার, কুরবানি করো। নামাজ ফরা হইল ওয়াজিব, নামাজর হতা আগে হইয়ে। কুরবানি ওয়াজিব অইলে কুরবানি গরিবন দে। কুরবানি ওয়াজিব ন অইলে কুরবানি হনো দরকার নাই, হনো চিন্তা নাই, হনো শরম নাই। আঁরার দেশর মধ্যে কুরবানি গরি ন ফারে শরম লাগে না। হনো শরম নাই, শরীয়তে অনরে হুকুম ন গরে। কিন্তু নামাজ তো অনরে হুকুম গইজ্জে, সর্ব অবস্থায় অনরে নামাজ তো হুকুম গইজ্জে। ইয়ানল্লা শরম ন লাগে, নামাজ ন ফরে দে ইয়ানল্লা? বেক্কল মানুষ, আহল ছাড়া মানুষ, কুরবানি ন গরে দে ইয়ানল্লা শরম লাগে, হাজার হাজার ওয়াক্ত নামাজ ন ফরে দে ইয়ানল্লা শরম ন লাগে, আঁই নামাজ ন ফরি দে ইয়ান। ও হাইবার লাই শরম লাগে দিয়া। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফত ইরশাদ গরের,
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
আমি মানব আর দানব, মানুষ আর জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য। তাই আসুন আমরা সবাই মহান আল্লাহর প্রত্যেকটা গোলামি গরি, আল্লাহকে সন্তুষ্ট করি। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে এরশাদ করে, হদে কুরবানির দিন আল্লাহত্তু বেশি পছন্দনীয় হাজ অইলদে কি? পশুর জবর মাধ্যমে কুরবানি গরন। তইলে যাত্তু তৌফিক নাই, তাত্তু দিয়ান হনর দরকার নাই, যারা গরিবো ইয়ান, ইতারাল্লাই না, যারা তৌফিক ইতারা গরিবো। তা আল্লাহ কি হয়? আল্লাহর রসুল কি হয়? ما عمل ابن آدم عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم وإنه ليأتي يوم القيامة بقرونها وأشعارها. কুরবানির দিন আল্লাহর কাছে, ইয়াউমুন নাহারের দিন আল্লাহর কাছে একমাত্র সবচেয়ে বেশি ভালো প্রিয় আমল অইলদে কি? পশুর মাধ্যমে রক্ত প্রবাহিত করা। সুবহান। পশু এবং আল্লাহর রসুল আর কি হর? ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা। এই পশু, কুরবানির পশু কিয়ামতর দিন, অনে যে আঁরা প্রত্যেকত্তুন কিয়ামতর ময়দানত উডা ফরিবো নাকি গরিবো, এই দিন আঁরা সমস্ত মানুষ বেগ্গুন কিয়ামতর ময়দানর মাঝে উডিবো। এই দিন কি গরিবো? যারা দুনিয়ার মধ্যে আল্লাহর সন্তুষ্টির লাই কুরবানি গইজ্জে, ইতারা এই কুরবানির পশু ইবা কি অইবো? ওদে ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা। কুরবানির পশু কিয়ামতর দিন শিং, পশম, কি অইবো তানি আড্ডি সহকারে আল্লাহর দরবারে উপস্থিত অইবো। আল্লাহর দরবারে উডিবো যে আঁরা যে পশু কুরবানি দিলাম আল্লাহর সন্তুষ্টির লাই বুলি, এই পশু ইবা অনর পশম সহ, আড্ডি সহ, শিং সহ, হুবহু পশু ইবা উডি যাইবো, সুবহানাল্লাহ। এবং وإن الدم ليقع بمكان قبل أن يقع بالأرض. ওদে রক্ত জমিনর ফড়ার আগে আল্লাহর দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। হদে অনে যে কুরবানি দিয়ন, পশু জবো গরাইয়ন, জবো গরার সাথে রক্ত প্রবাহিত ন না, মেডি ফরিবার আগদ্দি আল্লাহর দরবারে অনর নিয়ত, অনে যে আল্লাহর রাহে কুরবানি দিয়ন, ইয়ান আল্লাহত্তু পছন্দ অইলে ফোয়ার ফর আল্লাহ কবুল গরি ফেলে। সুবহানাল্লাহ। তাইলে এমনকি অনর প্রত্যেকটা পশমর বিনিময়ে এক একটা নেকি অনর আমলনামার মধ্যে লেখি দিবো, সুবহানাল্লাহ। অনে উগ্গা দে দুম্বা দিয়ন, ছাগল দিয়ন, গরু দিয়ন, মহিষ দিয়ন, উট দিয়ন, এই হ কুটি কি অইবো? পশম অইবো, লুম অইবো। এই এক একখানর বদলায় এক একখান নেকি অনর আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ গরি দিবো, সুবহান। ঠিক কেন যায়? সময় শেষ। ইয়া হইতে চাইলাম দে, এই কুরবানি, হদে কুরবানি মসলা অইলদে কি, যে ব্যক্তি জিলহজ মাসে একটা মসলা, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন নেসাব পরিমাণ, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা, নিত্য প্রয়োজনীয় জিনিস, মালামাল, সমপরিমাণ সম্পদের মালিক হয়, তার উপর কুরবানি ওয়াজিব। অর্থাৎ এই 3 দিনের মধ্যে যদি 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা না হওয়া যাইব, তারপরে এর পরিমাণ যদি অনত্তুন সম্পদ থাকে দে অয়, এর বাদেও যদি অনত্তুন 1 লক্ষ টিয়া থাকে দে অয় বা 50,000 টিয়া থাকে দে অয়, অনর উপর কি কুরবানি ওয়াজিব। সুবহান। ইবা তো আছে যে আছে, এর বাদেও 1 লক্ষ টিয়া জমা আছে। হাই দাইয়েরে ঈদর এই 3 দিন, তইলে অনত্তুন কুরবানি কি অইবো? ওয়াজিব অইবো। এহন শরিকি কুরবানি মসলা তো হই ন পারি। শরিকি কুরবানির মাঝে উট সাত ভাগ, সাত ভাগ, আমার গরু, মহিষ, এই সাত সাত ভাগ। এই সাত ভাগর মাঝে যারা শরিকি কুরবানি গরিবান, প্রত্যেকত্তুন নিয়ত এক্কান অওয়া ফরিবো। এক্কান মানে অইলদে কি, একমাত্র আল্লাহর সন্তুষ্টির লাই অওয়া ফরিবো। ইতারাত্তুন ফুছা অওয়া ফরিবো, ওয়া, তুঁই কুরবানি হন উদ্দেশ্য গরো? সাত জন যারা আছে, ইতারাত্তুন ফুছা লওয়া ফরিবো। নিয়ত ফুছা লইয়ে দে কি, আঁই আল্লাহর সন্তুষ্টির লাই গরিম দে। এতল্লাই একই নিয়ত অওয়া ফরিবো, কেউ যদি মনর মাঝে ইয়ান ক্লিয়ার গরা ফরিবো। গোস্ত হাইবার লাগে অয়, হনিকে শরম লাগে দে গরতে অয়, এর বিভিন্ন প্রকারর নিয়ত আছে, ইন যেদিকে ন থাফা, শরিকি কুরবানি যারা গরিবো ইতারাত্তুন ইয়ান যে সমত কুরবানি পশু জবাই গরিবো, এ সমত হতা অওয়া ফরিবো। খিয়াল বাজি, নইলে দারিসুন খরিসুন, আপনি দেখিন বাবা।
তাহলে হুঁশিয়ার থাআ ফরিবো। আর কুরবানি গরিবার সময় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির লাই থাআ ফরিবো। আর অনে কুরবানি গরিবান দে আঁর বাফর নামে দিলে ন হইবা, আঁর বাফর ফক্কত্তু দিতে, আল্লাহর নামে এনে কুরবানি অইবো। আল্লাহর নামে কুরবানি, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার দে হই, আঁরা আল্লাহর নামে কি গরির দে? কুরবানি গরির দে। আঁই আঁর মার ফক্কত্তুন, বাফর ফক্কত্তুন কুরবানি দিনে হইবে দে। আঁর বাফর নামে দির, আঁর মার নামে দির। শুধু হতা, এক্কানা গরি হতা ইয়ানর কারণে গুরা বরবাদ। সামান্যতম এর ফুল অই দিয়া। এতল্লাই ভাইঅল, বন্ধুঅল, মুরব্বি অক্কল, যারা কুরবানি দিবান, ইতারাত্তুন এই হুঁশিয়ার গরি দিবান এবং আল্লাহর সন্তুষ্টির লাই দিবান। শরিকি কুরবানি তারারে, ইতারারে বারবার হোয়া যার কি কারণ, কুরবানি অনরা ফসাল লই সুন্দর গরি নিয়ত, এখলাসের সাথে, নিষ্ঠার সাথে, খুলুসিয়তের সাথে আল্লাহর সন্তুষ্টির লাই দিবার চেষ্টা গরিবান। আল্লাহ তাআলা আঁরা বুঝিবার আমল গরিবার তৌফিক দউক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.